শ্রীলঙ্কা খাবার ছিল না, জ্বালানি ছিল না, কাগজ ছিল না, মেডিসিন ছিল না, শিশুদের জন্য দুধ ছিল না। কত খারাপ সময় কাটিয়ে এখন অনেকটা ভালো আছে। শ্রীলঙ্কা এত খারাপ সময় থেকে এভাবে এত দ্রুত ফিরে আসবে কেউ কল্পনা করেনি। শ্রীলঙ্কায় যা হয়েছিল সব কিছুর মূলে ছিল পলিটিক্যাল করাপশন। পাকিস্তান কোনোদিনও পলিটিক্যালি স্টেবল ছিল না। পাকিস্তানের ইকোনমিক অবস্থা বর্তমানে খুবই খারাপ। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। আর্মি, বিচার বিভাগ মিলে ডাইরেক্টলি কন্ট্রোল করছে পলিটিক্স। সাথে বিদেশিরাও তো আছে, ভুগছে সাধারণ মানুষ। ইন্ডিয়া সবসময় পলিটিক্যালি স্টেবল। ইলেকশন হয়, কে ক্ষমতায় থাকে তা নিয়ে আর্মি বা বিচার বিভাগ মাথা ঘামায় না। ইন্ডিয়ার কিছু মানুষ খোলা জায়গায় টয়লেট করলেও তাদের যা আছে, আমরা স্যানিটারি টয়লেটে টয়লেট করে আমাদের তা নেই। ইন্ডিয়া নিজেরা পলিটিক্যালি স্টেবল হয়ে নিয়ন্ত্রণ করে অন্য দেশ। ওরা খোলা জায়গায় টয়লেট করে, কিন্তু সীমান্তে আমাদের মারে। আমরা স্যানিটারি টয়লেটে টয়লেট করে বর্ডারে ওদের গুলি খেয়ে মরে পড়ে থাকি, কারণ আমাদের মেরুদণ্ড নেই। আমরা সোজা হয়ে দাঁড়াতে পারি না। নিজের জীবন বাঁচাবো কী করে? আমাদের যে পলিটিক্যালি স্টেবল হওয়া কতটুকু জরুরি, করাপশন বন্ধ করা কতটা জরুরি, সময় বলে দিবে।